তো S S C পরীক্ষার আগে প্রত্যেকটা স্টুডেন্টেরই এই প্রশ্নটা থাকে, ভাইয়া কতক্ষণ পড়বো বা কীভাবে পড়বো। তো আমি আজকের এই ভিডিওতে তোমাদের এই দুইটা প্রশ্নের অ্যান্সার দেবো যে তুমি কতক্ষণ পড়বা আর কিভাবে পড়বা। তো প্রথমে এক নম্বর প্রশ্নের উত্তরটা হলো, ভাইয়া তুমি কতক্ষণ পড়বা তার থেকে সেটা বাদ দিয়ে তুমি কতক্ষণ পড়তে পারবা না সেইটা আমি আগে হিসেব করো। দেখো তুমি কতক্ষণ পড়তে পারবা না, তুমি ছয় ঘন্টা করে ঘুমাবা, তুমি ছয় ঘন্টার বেশি ঘুমাবা না, তা তুমি ছয় ঘন্টা ঘুমাইলা, তো তুমি ছয় ঘন্টা পড়তে পারলা না। ছয় ঘন্টার পরে তুমি চার ঘন্টা, চার থেকে পাঁচ ঘন্টা মনে করো, তোমার চার ঘন্টা মনে করো, চার ঘন্টার মধ্যে তোমার যে প্রেয়ার বা নামাজ, গোসল, তারপরে তোমার বিনোদন বা মোবাইল চালানো বা বন্ধুদের সাথে আড্ডা, এরকম আমি তোমাকে দিলাম চার ঘন্টা বা পাঁচ ঘন্টাই তোমাকে আমি দিলাম, এরকম হলো তোমার পাঁচ ঘন্টা। তাহলে যে ছয় আর পাঁচে এগারো, এই এগারো ঘন্টা তোমার দিনের মধ্যে ব্লক, দিনের মধ্যে এই এগারো ঘন্টা তোমার ব্লক। তাহলে এই এগারো ঘন্টা বাদ দিলে তোমার দিনের মধ্যে তো তুমি এই এগারো ঘন্টা কোনোভাবেই পড়তে পারবা না। তোমার টার্গেট হলো তুমি এই এগারো ঘন্টা কোনোভাবেই পড়তে পারবা না। তাহলে আমরা দিনে কত ঘন্টা, চব্বিশ ঘন্টা। তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে আর বাসে কয় ঘন্টা, আর বাসে কয় ঘন্টা, আর বাসে তেরো ঘন্টা। তো এই তেরো ঘন্টা তুমি পড়ার সময় পাবা। এখন তোমায় তুমি ভাই এতদিন পড়ছো, এখন তুমি একটা বিবেক দিয়ে বুঝতে পারবা যে তোমার কত ঘন্টা পড়া উচিত, তেরো ঘন্টা সময়ের মধ্যে তোমার কত ঘন্টা পড়া উচিত। হ্যাঁ ভাইয়া, অনেকে আমরা অনেকেই পড়তে চাই, আমরা তেরো ঘন্টাই পড়তে চাই। আমি তোমাদেরকে বলবো যে তোমরা চাবা, তোমরা মন থেকে চাবা, এই ইচ্ছাটা পোষণ করবা যে তোমরা তেরো ঘন্টাই পড়বা। কিন্তু হ্যাঁ, তুমি তেরো ঘন্টা পড়তে পারবা না, তেরো ঘন্টার আগে তুমি আটকে যাবা, কিন্তু তোমাকে চেষ্টা করতে হবে তুমি তেরো ঘন্টায় পড়বা। যদি তুমি তেরো ঘন্টা না পড়তে পারো, আমি জানি তুমি তেরো ঘন্টা পড়তে পারবা না, তুমি অ্যাটলিস্ট পাঁচ ঘন্টা তো প্রথম দিন পড়তে পারবা। তুমি যদি তেরো ঘন্টা টার্গেট নিয়ে যদি তুমি প্রথম দিন শুরু করো, তুমি অ্যাটলিস্ট পাঁচ ঘন্টা পড়তে পারবা। তুমি চ্যালেঞ্জ নাও যে তোমার মনে তেরো ঘন্টা টার্গেট থাকে, তুমি যদি পাঁচ ঘন্টা পড়তে পারো এটা এনাফ। কিন্তু আমার দরকার হলো প্রতিদিন আট ঘন্টা প্লাস। তুমি আট ঘন্টা প্লাস পড়লেই যথেষ্ট। কিন্তু কিভাবে পড়বা এটা কিন্তু একদিনে হবে না। তুমি প্রথম দিন হতাশ হবা, তুমি প্রথম দিন আট ঘন্টা পড়তে পারো না, পাঁচ ঘন্টা পড়তে অনেক কষ্ট হবে, এইভাবে তুমি হতাশ হবা কিরকম। কিন্তু এরকম যদি তুমি সাত দিন প্র্যাকটিস করো, এরকম তুমি সাত দিন প্র্যাকটিস করো, তুমি অবশ্যই অষ্টম দিনের দিন গিয়ে এরকম আট ঘন্টার কাছাকাছি যাইতে পারবা। তোমার টার্গেট হবে সবসময় তেরো ঘন্টা। এখন ভাইয়া তোমরা অনেকে মনে করো যে আমরা আগে কিছু পড়ি নাই, তোমরা যদি কিছু নাও পড়ো, তুমি যদি এরকম আট ঘন্টা প্লাস করে পড়তে পারো, তুমি অবশ্যই অনেক ভালো কিছু করবা। এখন অনেকে বলে যে ভাইয়া আমি তো তেরো ঘন্টায় পড়তে চাই, আমি আট ঘন্টায় পড়তে চাই, কিন্তু আমার মনোযোগ ধরে রাখতে পারি না। তাদের জন্য ভাইয়া মনোযোগ ধরে রাখতে পারো না। একটা কথা, তুমি যখন পড়তেছো তুমি পড়ার মাঝে মাঝে একটু বিরতি দেবা। এই দুই ঘন্টা টানা পড়লা, দুই ঘন্টা টানা পড়ার তুমি দশ মিনিট বিশ মিনিট তুমি একটু ব্রেক নিলা, তারপর আবার দুই ঘন্টা পড়লা বা এক ঘন্টা পড়লা, তুমি একটু ব্রেক নিলা, ব্রেক নিবা, হাঁটাহাঁটি করবা, খেলাধুলা করবা, যেটা পছন্দ। আমি সবসময় মনে করি তুমি নিজে পড়বা, সেটা যদি অন্যকে পড়াতে পারো তাহলে তুমি সেটাতে বেশি মনে থাকবে। মনে করো সাপোজ এই পড়াটা, এটা মনে করো এ বি সি ডি, ধরে নাও এ বি সি ডি। আমি কী করতাম জানো, আমি এই যে এই জায়গাটায় আসি, এই জায়গাটা কেন আছি জানো, আমি নিজে এরকম পড়তাম। সাপোজ আমি এ বি সি ডি পড়তাম, আমি নিজে নিজে এ বি সি ডি পড়তাম। এখন নিজেকে আবার মনে রাখার জন্য আমি কী করতাম জানো, নিজে একটা ফোন দিয়ে আমি কী করতাম, নিজে নিজে আবার মানুষকে বুঝাইতাম যে জানো এটা হলো এ, এটা হলো বি, এটা হলো সি, এটা হলো ডি। সেম তুমিও সেই কাজটা তুমি ভাব ভিডিও পাবলিশ করা লাগবে না, তুমিও এরকমভাবে এমনভাবে পড়বা যাতে তুমি আরেকজনকে বুঝাতে পারো, যাতে তুমি বুঝাতে গিয়ে তোমার ভুল ত্রুটি হবে তখন তুমি সেটা বুঝতে পারবা। সেম এই কাজটা করলে তোমার অনেক বেশি মনে থাকবে, যেটা আমি অ্যাপ্লাই করছিলাম। দেন আমি এখন তুমি কীভাবে পড়বা, মানে কতক্ষণ পড়া উচিত সেটা তুমি এখন ডিসাইড করো, কিন্তু তোমার টার্গেট থাকবে তেরো ঘন্টা। সেখানে তুমি এখন যত ঘন্টা হোক হোক, আমার অত কিছু নয়, তুমি তেরো ঘন্টা টার্গেট নিয়ে পড়বা। এই এই তেরো ঘন্টার মধ্যে তুমি ফোন টিপতে পারো, মানে ফোন টিপলেও অকাজে অপ্রয়োজনে ফোন টিপবা না। তেরো ঘন্টা তুমি পড়ার টেবিলে থাকবা, তেরো ঘন্টা পড়ার টেবিলে থাকার চেষ্টা করবা, তাতে তোমার জয় ঘন্টা হোক হোক, ঠিক আছে। কারণ কারো কেউ সাত আট ঘন্টা ঘুমাবে, সমস্যা নেই, ঘুমাও। তাহলে আমরা এই প্রথম প্রশ্নের অ্যান্সারটা ক্লিয়ার। এখন দ্বিতীয় প্রশ্ন হলো কীভাবে পড়বা, কীভাবে পড়বা ভাইয়া? আমি তোমাকে বারবার বলতেছি, সাপোজ তুমি কীভাবে পড়বা, তুমি একটা সাবজেক্ট নিলা, ধরুন একটা সাবজেক্ট নিলা তুমি ফিজিক্স, ফিজিক্স নিয়ে তুমি ফিজিক্সের এক অধ্যায় পড়ার পর পর এক অধ্যায় পড়ার পর মানে এক অধ্যায় শেষ না করতে তুমি আরেকটা আরেকটা সাবজেক্টে চলে গেলে, এভাবে হবে না। তুমি যেই সাবজেক্ট ধরবা সেই সাবজেক্টের মিনিমাম দুইটা অধ্যায় শেষ করবা, তারপরে নতুন সাবজেক্টে যাবা, ঠিক আছে। বা একটা অধ্যায় মানে পড়বো প্রথমে তোমার ওই একটা একটা সাবজেক্ট, তোমার একটা ফিজিক্স সাবজেক্ট হলো ফিজিক্স, ফিজিক্স চ্যাপ্টার দুই ধরলা, তো তোমার চ্যাপ্টার দুই আগে তোমাকে পুরো ফুল পিস শেষ করতে হবে, তারপরে তুমি সিদ্ধান্ত নিতে পারবা তুমি কোন নতুন চ্যাপ্টারে যাবা কি যাবা না। একদিনে তোমার দুইটা করে অধ্যায় শেষ হতে পারে একটা সাবজেক্টের, বা তিনটা করে। যদি একদিনে দুইটা করে অধ্যায় শেষ হয়ে যায় তারপরে তুমি একটা সাবজেক্টে যাবা। তোমার একদিনে একটা সাবজেক্ট পড়াই যথেষ্ট, কিন্তু সেই সাবজেক্টের একটা মিনিমাম দুইটা অধ্যায় তোমার যাতে একদিনে শেষ হয়। আর সাথে আমি বলছিলাম যে বিজিএস, বিজিএস কী করবা, বিজিএস মডেল সলভ করবা, তারপরে ইংলিশ মডেল সলভ করবা, ইংলিশ সেকেন্ড পেপার। তো এইভাবে পড়লে তোমরা অবশ্যই ভালো রেজাল্ট করবা, ঠিক আছে।